আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। কি অবস্থা, কেমন আছেন সবাই? আজকে চলে আসলাম ধান ক্ষেত নিয়ে। আসলে ধান ক্ষেতের ভিউ অসাধারণ, আমি নিজে দেখে নিজেই মুগ্ধ, কাকে কি বলবো। তো দেখতে আছেন কি পরিমাণ ফসল ধরছে, যা বলার বাইরে। এটা হচ্ছে ফিশারি আর কি, এটা হচ্ছে মাছের ফিশারি। দেখেন মাছ কিভাবে লড়াচড়া করতেছে, প্রচুর পরিমাণে মাছ। এটা কিন্তু মানে ধান ক্ষেতের মধ্যখানে, চারিদিক দিয়ে ধান ক্ষেত, এই যে চারিদিক দিয়ে ধান ক্ষেত। অলরেডি এই সাইডের ধান, কিছু ধান কাটা হয়েছে, অনেকে ধান কেটে ফেলছে। হাঁটতেছি, হঠাৎ করে চোখে পড়লো, না একটু আপনাদেরকেও দেখাই ধানের কি পরিস্থিতি বাংলাদেশের। আসলে আমি যাচ্ছিলাম বাড়ির দিকে, হঠাৎ করে মানে এরকম একটা সৌন্দর্য ভিউ দেখে মানে আমার তো আর তস সইল না। বললাম যে না, একটু আমি কি কেন দেখতাম, সবাইকে একটু নিয়ে দেখি। এ হচ্ছে বিষয়। তো আসলে কি বলবো, হাঁটতেছি, যাচ্ছি বাড়ির দিকে। তো অনেকে মনে করবে আর কি মানে ধান ক্ষেত দিয়ে বাড়ি যেতেছে, ঘটনাটাই। তা আসলে ওই এক জায়গায় গেছিলাম, তো যাওয়ার পরে এখান দিয়ে বললাম যে শর্টকাট কাছে আর কি, 2 মিনিটের রাস্তা, তো এখানে দিক দিয়ে নামে গেলাম। তো হঠাৎ করে এত সুন্দর একটা ভিউ, মানে চোখে পড়ার মতো। এই কারণে মনে করেন যে আপনাদেরকে দৃশ্যগুলো দেখাচ্ছি আর কি। আমি হাঁটতেছি কিন্তু লাইল দিয়ে, কেউ লাইল বলেন কেউ আইল বলেন, এই আর কি। তো আসলে হাঁপাইয়া গেছি হাঁটতে হাঁটতে, 2 মিনিট হাঁটতেছি, এরপর হাঁপাইয়া গেলাম।
দেখেন আসলে কি বলবো, এটা হচ্ছে ফসল আর কি। ধান যে পরিমাণের ধরছে, এবারে বিশেষ করে বন্যায় অনেকের অবস্থা খারাপ করে ফেলছে। কিছু কিছু জায়গায় ফসল লাগাইছে, ফসল হয়েছে। যাক, আমার কাছে ভালোই লাগছে, কার কাছে কেমন লাগছে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। বাড়িতে চলে আসি।